মিস ক্যাথরিন সংসার ত্যাগী, ধর্মভীরু ও নরম মনের সরল নারী। এসব হিংস্রতাকে খুব সহজে নিতে পারছিলেন না। একটু একটু করে বুঝতে পারছিলেন তার সম্মুখে বসে থাকা নারীটি এমন শামুকি খোলসে আবদ্ধ কেন, কি কি দেখে এই সময় এসেছে মেহজাবিন তা মেলাতে মেলাতে খেয়াল করলেন মেহজাবিন আনমনা হয়ে উঠেছে। জিজ্ঞেস করলেন, কি ভাবছ? মেহজাবিন চোখ তুলে তাকায়। ম্যাডাম, আপনি সেদিন জিজ্ঞেস করেছিলেন না আমার অনুশোচনা আছে কি না? সেদিন হয়েছিল, আজ অব্দি পিছু ছাড়েনি তা। তরুর মৃত্যুর জন্য নিজেকে দায়ী করছো? দায়ী তো আমি। Never my child. Mehjabin মলিন হাসে। পলাশ আমার ক্ষোভটা ওই নিষ্পাপ নিরীহ মেয়েটার উপর ছেড়েছে। জয়মির অনেকবার প্রোটেক্ট করছে আমায়, তাই পলাশ আমার কাছে পৌঁছাতে পারেনি, আর তার সবটাই পরোক্ষভাবে তরু সয়েছে। সেদিন না আমি পলাশের ডেরায় যেতাম, না শেষ অবধি জয়ামিরের সাহায্য দরকার হতো, আর না তার জের ধরে এতগুলো দিন পর ওই নাজুক মেয়েটা। It's your misconception girl. তুমি তরুর জন্য অতিরিক্ত ট্রমাটাইজ হয়েছ, যে কারণে নিজেকে অপরাধী ভেবে খানিকটা বোঝা কমাতে চাইছ। আমি শুধু ভাবছি জয় আমির কি করেছিল এর প্রেক্ষিতে। মেহজাবিন ক্ষীণ হাসল। তার কাছে আশা করছেন কিছু? আপনি কি অধর্ম করতে চান ম্যাডাম? মাদাম মুচকি হেসে ফেললেন। আশা তো তুমিও করেছ, ওর ওপর আশা না করা যায় নাকি? মেহজাবিন ভ্রু কুঁচকাল। আপনি কি বশীভূত হয়ে পড়ছেন সেই খললোকটির দ্বারা ম্যাডাম? মিস ক্যাথরিন চুপচাপ চেয়ে থেকে কেবল মুচকি হেসে বললেন, অধর্ম? না না, অধর্ম কেন বলছো? জয় আমিরকে এক শব্দে বর্ণনা করবার সাধ্যই আমার নেই। তথাপি something has distinct feature in him, না? Can you ignore that? He is not just a sinner but also something more. You cannot avoid his offence also madam. Nonetheless what? Miss Catherine তাকিয়ে রইলেন। মৃদুহাস্য চেহারা ওনার, সরল শুদ্ধ চাহনি। তরুর লাশ নিয়ে যাবার পর অন্তু সোফাতে বসেছিল। মাগরিবের আজান শেষ হয়েছে তখন। তরুর মা চিৎকার করে কাঁদছিলেন। অন্তু চুপচাপ বসে রইল, তার চোখে পানি নেই, কিন্তু মস্তিষ্কের পীড়ায় নিঃশ্বাস গ্রহণও অসহ্য হয়ে উঠেছিল। চোখের স্মৃতি অন্তুকে কঠিন ভোগান্তিতে ফেলছিল। পোস্টমর্টম করতে দেয়নি জয়। যে যে পুলিশ বোঝাতে এসেছে তাদের বাপ মা একাকার করে বকে দিয়েছে। শেষে থানার ওসি এলেন, বললেন, দেখো আইনকে তাদের কাজ করতে দাও। জয় শান্ত স্বরে বলল, আপনার আইনের বহু আগে থাপায় রাখছি স্যার, আমার কাছে আইনের কথা না বললেই না। আমরা যদি বিচার না চাই আমাদের কোনো অভিযোগ নাই। ও ধনের কেস ফাইল হয়েছে হয়েছে, আর হাজারটা ফাইলের মতো ওইটাও জমা রাখেন গা। থানার আলমারিগুলো কিসের জন্য?
এর পরের কথা কাটাকাটির কাজটা হামজা করেছে, নয়তো একটা তাণ্ডব শুরু হয়ে যেত। জয়ের ভাষায় দোষ আছে, সে পোস্টমর্টম তো দূর, কোনো তদন্তই করতে চায় না, রিপোর্ট অবধি লেখাতে রাজি নয়। পুলিশ তো আর তা শুনবে না। আর কিছু না করুক, আনুষ্ঠানিকতা দেখাতে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর জুড়ি মেলা ভার। কবরে তরুর দেহ নামিয়ে যখন এক মুঠো মাটি তুলে জয় তরুর ক্ষতবিক্ষত মুখটার উপর ফেলল, তা ঝরঝর করে পড়ল তরুর বিচ্ছিন্ন দেহটার উপর। জয়ের মনে হলো এটা মাটি নয়, তরুর মায়ার মাঝে এক অন্তরায়, যা লাল ফুল মাটি হয়ে ঝরছে। এই অন্তরালের পিছে তরু লুকিয়ে পড়ছে চির আরামে, স্বার্থপরের মতো। জয়ের রাগ হলো, সবাই স্বার্থপর। উফ, কেন কেন জয় কেন স্বার্থপর ছাড়া কাউকে পায়নি এই জন্মে? তার মায়ার মানুষ কেউ নেই কেন? কেউ কেন জয়কে কখনো মায়া ভরে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেনি, খা বাপ, এই খাবারটা তোর পছন্দ, তোর জন্য বানিয়েছি। তরু বলতো, সে আজ চলে যাচ্ছে। কেউ বলেনি, ও জয়, এত আঘাত কোত্থেকে পেয়েছিস, আর বাইরে যাবি না খবরদার, এবার থেকে মারপিট করতে গেলে ঠ্যাং নুলা করে ঘরে বসিয়ে রাখবো। অনেক রাতে বাড়ি ফিরলে কারো ভয় ছিল না যে কেউ হয়তো গম্ভীর স্বরে বলবে, জয় কোথায় ছিলে এতক্ষণ? জয়ের মা, তোমার ছেলের চালচলন না বদলালে বলে দিলাম আমার বাড়িতে ওই জানোয়ারের জায়গা হবে না। তরু বলতো, আস্তে আস্তে বলতো, এসব না করলেই না, কাল থেকে কোথাও বের হবেন না, এই আঘাত না শুকানো অবধি কোথাও গেলে। জয় জিজ্ঞেস করত, গেলে কি তুই পুঁচকে আমার কি করবি রে? তরু অভিমান আর ভয়ে চুপসে যেত, তবু চোখে কাতরতা। ওই চোখ বলতে চায়, প্লিজ যাবেন না, আমার কষ্ট হয়, আপনি জানেন না, এইসব ঘা দেখে গিয়ে সারা রাত ফুঁপড়ে কাঁদি আমি, আমার সহ্য হয় না আপনার ব্যথা, মারপিট করবেন না আর, এত শত্রু পয়দা করবেন না, ঠিকমতো নিজের খেয়াল রাখবেন। জয়ের গোসলের গামছাটা, খাবারের প্লেটটা, নোংরা শার্টটা ধুয়ে দেওয়া, জ্বরে পোড়া কপালটা টিপে দেওয়া, তাতে সহযত্নে জলপট্টি দেওয়ার মায়ার নারীটাকে শেষবার দেখল জয়। আরামে শুয়ে আছে মেয়েটা, আর কোনো কষ্ট নেই ওর, আর জয়ের বিরহ সইতে হবে না তরুকে, সারাদিন অক্লান্ত কাজ করতে হবে না। জয়ের ফরমাইশ খাটার দিন বুঝি ফুরালো তরুর। জয় আর ধমকে ডেকে বলবে না, এই প্যান্টটা ধুয়ে দিসনি কেন, এখন কার বালটা পরে বাইরে যাবো আমি? সব কিছুর অবসান ঘটিয়ে কত আরামে শুয়ে পড়ছে দেখো। জয়ের কপালের শিরা ফুলে উঠল ক্ষোভে। চিৎকার করে বলতে ইচ্ছে করল, স্বার্থপর বান্দির বাচ্চা, চলে যাচ্ছিস? এই তাকা, ভয় ভয় চোখে তাকা একবার, আমার দেখ চোখ লাল হয়ে আসছে, গলায় কিছু দলা হয়ে আছে, সত্যি বলছি মাল খেয়ে রাস্তায় পড়ে থাকবো, আর বাড়ি ফিরবো না কিন্তু, শেষবার বলছি, তাকাবি কিনা বল, আস্তে করে বল, মন খারাপ আপনার, বল বল বল। আমার সহ্য ক্ষমতাকে চ্যালেঞ্জ করিস না তরু, আমি কাঁচা, হেরে যাবো এই চ্যালেঞ্জে। তরু, আমার কেউ নেই, আমার ধমক শোনার কেউ নেই। বাড়িতে মাছ রান্না হলে আমায় আলাদা করে ডাবল ডিমের অমলেট বানিয়ে এনে পাতে দেওয়ার কেউ নেই তুই ছাড়া। আমি মাছ খেতে পারি না, ডিমের অমলেট কে বানাবে আমার? কবরস্থান থেকে ফেরার পথে জয়ের মনে একটা খটকা লাগলো। সে আজ তরুর মুখে মাটি ফেলতে গিয়ে যে আহাজারিটা করে এলো, এটা যেন আগেও কোথাও ঠিক একইভাবে হয়েছে, কেউ একজন এভাবেই করেছে। চোখের সামনে একটা মুখ ভেসে উঠল, কান্নারত এক নারীর মুখ। হাসপাতালের মেঝেতে বসা, চোখ দুটো ঝাপসা থাকায় টের পাচ্ছিল না প্রথমে। পরে স্পষ্ট হলো আরমিন কাঁদছে। আমজাদ সাহেব শুয়ে আছেন। জয় দূরে দাঁড়ানো ছিল সেদিন, দেখেছিল আরমিনকে কাঁদতে। ঈশার আজানের সময় কবরস্থান থেকে ফিরল পুরুষেরা। হামজা এসে বসল অন্তুর পাশে, একটু দূরে। মেঝের দিকে ঝুঁকে বসে দুহাতে মুখ কপাল চেপে ধরে বসে রইল। তরুর মা বুক চাপড়ে কাঁদছিল তখন। অন্তু ঠিক হামজার মতোই হাঁটুর ওপর ঝুঁকে বসল। দুজন তখন পাশাপাশি বসা, একই ভঙ্গিতে। হামজা চিন্তিত, অন্তু চাপা ক্ষোভ ও ঘৃণায় ভারাক্রান্ত। অন্তু খুব স্থির শান্ত স্বরে বলতে শুরু করল, পাপের আগুন সর্বপ্রথম তার জন্মদাতাকে ভস্ম করে মেয়র সাহেব। আপনাদের পাপ আপনাদেরকে জ্বালিয়ে কাঠ কয়লার ছায় পরিণত করবে। মুমতাহিনাও ঠিক এভাবেই তরুর মতো ছটফট করেছিল। আপনারা এগিয়ে যাননি পলাশের হাত থেকে ওকে বাঁচাতে। প্রতিশোধ, কোনো কারণে ওর ভাইদের ওপর প্রতিশোধে এত নিচে নামা যায় যদি, যে ছোট্ট মেয়ে রেহাই না পায়, তরুই বা কেন পাবে? সেও তো পাপ করেছে। আপনাদের আশ্রয় থেকে বড় পাপ করেছে মেয়েটা। শাহানা পাটোয়ারির স্বামী যখন জানোয়ারের মতো খাপলে খেতে যেত মেয়েটাকে, তিনি হয়তো দাঁড়ে বসে পাহারা দিতেন স্বামীকে। জয় এসে বসেছিল তখন সোফার অপর পাশে। চুপচাপ দুই ভাই শুনল শুধু অন্তর ধিক্কার। আমার সম্মান, বাপ, ভাই, আমার বিধবা ভাবি, তার জন্মের আগে হওয়া অনাথ অনাগত সন্তান, কার কার দীর্ঘশ্বাস থেকে বাঁচবেন আপনারা? যে জয় আমির আমার সম্মানকে মানুষের মুখের থুতু ফেলার সামগ্রীতে পরিণত করেছিল, আজ আপনার বাড়ির দুটো মেয়ে সত্যি সত্যি ভ্রষ্টা। আমি তো দুর্বল, যাই করেছি তা বোকামি হয়েছে। অথচ উপরে যিনি খেলেন সেই মহান সত্তার ঘুঁটির চাল বড্ড নিখুঁত হয়। তিনি ছাড় দেন, ছেড়ে দেন না। আর তিনি ফিরিয়ে দিলে সীমাহীন দুর্ভোগ দেন। কত মায়ের বুক খালি করা ধন আপনার কুটুরিতে খিদের জ্বালায়, পানির পিপাসায়, প্রাণের আকুতি নিয়ে ছটফট করে। তাদের যন্ত্রণার কাতরতার ভার বইতে পারবেন তো? সবে শুরু, এখনো সময় আছে, ফিরে আসুন। আপনার তো পরিবার নেই, তবু যে মানুষগুলোকে নিয়ে একটা পরিবারের মতো করেছিলেন, তারা একে একে সব বিদায় হচ্ছে নৃশংসভাবে। তারা কোথায় এখন?
নরকের আগুনে বসে আপনাদের অপেক্ষা করছে না? তৈরি হন সেই মহাক্ষণের জন্য। তবে আফসোস কি জানেন, আপনাদের পাপের দাম এক জনম দুঃখী নিষ্পাপ মেয়ে পরিশোধ করে গেল খানিকটা। রবের বিচার কেন যে এমন হয় বুঝি না তার খেলার চাল। অন্তু কাঁদেনি, বুকের আগুনে কাঁপছিল শরীরটা, সেই সাথে কম্পিত ঝঙ্কার তোলা গলার আওয়াজ। হামজা, জয় কেউ কোনো প্রতিবাদ করেনি, চুপচাপ বসে শুনেছিল দুই ভাই। তরুর লাশ দাফন হয়েছিল বাদ মাগরিব। সকল আনুষ্ঠানিকতা, ইনভেস্টিগেটর, লোকাল পুলিশ, মানুষের ভিড় ইত্যাদি সামলে পাটোয়ারি বাড়ি খালি হলো টানা আট দশ ঘন্টা বাদে রাত দশটার দিকে। জয় রুমে এলো সাড়ে এগারোটার দিকে। অন্তু তখন বিছানার সাথে হেলান দিয়ে মেঝেতে বসা, দৃষ্টি ছাদের দিকে। জয় ওয়ার্ডরোব, আলমারি, খাটের নিচ, বাথরুমের ফেক ছাদ, তামাম ঘরে কিছু খুঁজে হন্য হলো। জয়কে দেখতে তখন মন্ত্রপুত পুতুলের মতো লাগছিল, কেউ যেন মন্ত্র দিয়ে বশ করে অথবা চাবি ঘুরিয়ে ছেড়ে দিয়েছে। জয় সেই ঘরে পাগলের মতো কিছু খুঁজছে। টুকটাক আওয়াজ বাড়ছিল। জয় উদ্ভ্রান্তের মতো কিছু খুঁজে চলেছে। অন্তু বলল, কি খুঁজছেন? ঘর ওলট পালট না করে বলুন আমায়, কি হয়েছে? জয় একবার ফিরে তাকিয়ে আবার খোঁজায় মনোযোগ দিয়ে বলল, ঘরবালি, আমার চাপ্পড় পাচ্ছি না, কোথাও সরাইছো নাকি? কই রাখছি মনে পড়তেছে না। খুব ক্লান্ত আর কঠিন তার কণ্ঠস্বর। অন্তু অবশ পায়ে উঠে দাঁড়ায়। জয় তখন ড্রয়ার খুলে দুটো ছোট বড় ড্যাগার বের করল। শার্টের প্রান্ত উঁচিয়ে দাঁত দিয়ে চেপে ধরে কোমরের লুঙ্গির গিঁট শক্ত করল। ড্যাগার দুটোর চকচকে মাথা সাদা লুঙ্গির থানে ঘষে মুছে তা গুঁজল কোমরে। একটা ছোট্ট স্ক্রুড্রাইভার, এক প্যাকেট ব্লেড, দুটো দেয়াশলাই ইত্যাদি শরীরের বিভিন্ন জায়গায় রাখল। অন্তু এগিয়ে গিয়ে আলমারির নিচের চেম্বার খুলে একটা কাপড়ের পুঁটলি বের করে। এটা অন্তুর সেই ওড়না। ওড়নাটা সে পেয়েছিল কয়েকদিন আগে। এর ভেতরে জয় নিজের একমাত্র বিশ্বস্ত সাথীটাকে যত্নে জড়িয়ে রেখে দিয়েছিল, নিজের ব্যবহৃত semi automatic nine M M ক্যালিবারের পিস্তলটা। অন্তু সেটার ভেতরেই জয়ের ব্যবহৃত আরেক প্রিয় অস্ত্র চাপ্পড়টা রেখে দিয়েছে, যা দিয়ে সাধারণত পশুর মাংস ছাড়ানো হয়। জয় এটাকে কী কাজে ব্যবহার করে তা এখনও জানা হয়নি। সেটা বের করে অন্তু নিজের ওড়না দিয়ে অস্ত্রটার ধারালো প্রান্তটা সহযত্নে মুছতে মুছতে এনে জয়ের হাতে তুলে দিল। এই নিন। জয়ের মুখের অভিব্যক্তি দুর্বোধ্য। সেখানে কাঠিন্য আছে, সাথে আছে এক প্রকার ঘোর পাগলাটে নেশা। অন্তুর দিকে তাকিয়ে রইল কেমন করে যেন। অন্তু সেদিন অস্ত্রটা জয়ের হাতে যত্ন করে তুলে দিয়ে বলেছিল, যান, পাগলা জানোয়ার বধ করতে যাচ্ছেন জয় আমির, জয়ী হয়ে ফিরুন, আমি অপেক্ষায় থাকব আপনার বিজয়ের।
জয় চাপ্পড়টা দুই ঠ্যাঙের মাঝে চেপে ধরে লাল গামছাটা তুলে গলায় পেঁচালো। এক হাতে চাপ্পড় ধরে অপর হাতে অন্তুর চুলগুলো আলতো হাতে মুঠো করে ধরে কপালে একটা কঠিন ভেজা চুমু খেল। লাল গামছাটা মুখে মুখোশের মতো পেঁচিয়ে শক্ত করে বাঁধতে বাঁধতে বেরিয়ে গেল চুপচাপ রুম থেকে। পরাগকে সেদিন অন্তু জিজ্ঞেস করল, আপনি তো রাজন আজগরের বাড়িতেই মানুষ হয়েছে, তাই না? পরাগ ঠোঁট বেঁকিয়ে হাসল, দাসীর ছেলের আর মানুষ হওয়া কি ম্যাডাম? রাজন আজগরের বউ চলে গেছিল মুখে লাথি মেরে। রাজন আজগর শুদ্ধ পুরুষ নয়, তার দ্বিতীয় বিয়ের দরকার নেই। আর সেক্ষেত্রে জায়েজ একটা পুত্র সন্তান হবার সুযোগও ছিল না যে তার উত্তরসূরি হতে পারে। অন্তু বুঝল, তবু বলল, আপনি তো ছিলেন, উত্তরসূরি আপনি হতে কেন পারেন না? তার ঔরসেই জন্ম আপনার। সে চরিত্রহীন, তাই আপনার মাকে বিয়ে করেনি। আপনি এত অজ্ঞ তো নন ম্যাডাম। শোনেননি, রাজারা দাসীর সাথে নষ্টামি তো করতো ঠিকই, কিন্তু সেই সব সন্তানেরা দাস হয়েই রয়ে যেত। সিংহাসনের ভাগ কিন্তু বিয়ে করা রানীর সন্তানদেরই। হাজার হোক পলাশ রাজনেরই ভাইয়ের ছেলে, ওরই রক্ত, আর আমি দাসীর গর্ভে জারজ সন্তান। আমি দাস হয়ে গেলাম পলাশের। আব্বুর স্কুলে পড়তেন আপনি, পড়ালেখা কে করালো? এ কারবার সামলাতে অথবা সহকারী হিসেবে থাকতে পড়ালেখার মেলা দরকার ম্যাডাম। আমাকে পড়ালেখা করানো হলো, আমার মা রূপকথা আর পলাশকে মানুষ করলো নিজের সন্তানের মতো, কিন্তু সেসবের ভিড়ে আমার জন্যই তার সময় থাকতো না। আমি তার আশেপাশে ঘেঁষার সুযোগই পেতাম না। পলাশের গোলামকে পালা হচ্ছিল ওই বাড়িতে। পলাশ যখন কারবারে হাত দেবে, বড় হয়ে আমি তার দাসবৃত্তি খাটব, এই তো। অন্তু চুপচাপ শুনছিল। পরাগ মলিন হাসল। অথচ জানেন ম্যাডাম, আমি রূপকথাকে বোনের মতোই ভালোবাসতাম ছোট থেকেই। কিন্তু রাজকন্যা দাসীর ছেলে কি কখনো ভাই বোন হতে পারে? যত বড় হতে থাকলাম পদে পদে টের পেলাম আমার মা একটা দাসী, সাথে পতিতাও, আর আমি দাস। কলেজ পাশ করার পর ভার্সিটিতে ভর্তি হবার আগে সুন্দর একটা ঘটনা ঘটল। পলাশ জীবনে খুন আর ধর্ষণ কত করেছে সে হিসেব আমার কাছে নেই, তবে সেইবার সে এক প্রভাবশালীর বউকে তুলে এনে ছিঁড়ে কুটে খেয়েছিল। ওই কেসটা আর লুকাতে পারা যাচ্ছিল না। তখন কি করলো জানেন? অন্তু বলে উঠল, তার দায় আপনাকে দিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হলো। পরাগ জোরে জোরে হাততালি মেরে পাগলের মতো হেসে উঠল। উফ ম্যাডাম, আপনি যা ব্রিলিয়ান্ট না, I like you so much. Antu মুচকি হেসেছিল। ভার্সিটিতে আর ভর্তি হওয়া হলো না আপনার? আইনের খাতায় লাল দাগ পড়ে গেল আমার নামের। তারপর আর কি করে? অথচ আমার ইন্টারের রেজাল্ট কিন্তু ম্যাডাম সেই ভালো ছিল, ভালো পাবলিক ভার্সিটিতে চান্স হতে পারত। কত বছর জেলে ছিলেন?
আড়াই বছরের মতন। তারপর জামিন করা হলো। ততদিনে আমার কেরিয়ার শেষ। উফস, শালা গোলামের আবার কেরিয়ার। হ্যাত। অন্তু কিছুক্ষণ চেয়ে দেখল পরাগের মিথ্যা হাসির আড়ালে থাকা মলিন মুখখানা। পরে বলল, আপনাকে যখন একজন মৃত মানুষের জায়গা নিতে বলা হলো, আপনি রাজি হয়ে গেলেন অভিনয় করতে? শব্দ করে হেসে উঠল পরাগ। যেখানে পলাশের খুন আর ধর্ষণের দায়ে চুপচাপ জেল খাটতে পেরেছি, পড়ালেখা বরবাদ করতে পেরেছি, দেদারসে ওর হুকুমে মানুষ খুন করতে পেরেছি, এ আর কি। তাছাড়া আমি আর মা ওদের পারিবারিক দাস, কত কিছু করেছি ওদের জন্য, এই সামান্য অভিনয়টুকু কি এমন? অন্তু মাথা নেড়ে সায় দিয়ে বলল, তবে যাই বলুন, আপনার কথাবার্তা এবং চালচলনে কিন্তু আপনাকে মোটেও মাত্র ইন্টারপাস লাগে না। বেশ উন্নত একটা ব্যক্তিত্ব আছে আপনার, কাজে লাগাতে পারেন, একজন ভালো মানুষ হতে পারেন। প্রশংসা করলেন। উফ, জীবন ধন্য এই পরাগের। ক্ষমা করতে পারেন আপনি আমায়? অন্তু যেন শেষ কথাটা এড়িয়ে গেল। তাতেই বোঝা গেল তার দৃঢ়তা। ক্ষমা, এই শব্দটাকেই অন্তু এড়িয়ে চলে। সে নিজের আপন ভাইকে ক্ষমা করেনি আজ অব্দি, পরাগকে কেন করবে? প্রশ্নই ওঠে না। তা বুঝে পরাগ হাসল মাথা নিচু করে। সেদিন সে এগিয়ে যায়নি পলাশের হাত থেকে এক রমণীকে বাঁচাতে। জয় আমির দান মেরে দিয়েছে। তার হাত পা দাসত্বের বেড়িতে বাঁধা না থাকলে কি সে যেত? আর এই চমৎকার বুদ্ধিমতী মেয়েটিকে জিতে নিতে পারত? কে জানে। অন্তু সব এড়িয়ে কেবল বলল, চলে যান এসব ছেড়ে ছুড়ে, খেলা শেষ না করে না। অন্তু ভ্রু কুঁচকাল। খেলা? পলাশ কুটিল হাসল। পলাশের দাসবৃত্তি আর নয় ম্যাডাম, এক একে গুঁড়িয়ে চুর চুর করে দেবো আজগর প্রপার্টিজের কারবার। এরপর নিরুদ্দেশ হব চিরকালের জন্যে। শেষ দেখা হলো আজ ধরুন আপনার সাথে। অন্তু একটু অবাক হয়েছিল। আপনি কি জয় আমিরকে সহায়তা করেছেন? না করার কি আছে, আমি পলাশের ঘরের শত্রু বিভীষণ। আমি ম্যাডাম অত খারাপ নই। মা চিরকাল দাসীগিরি করে এসেছে, রক্তে তা ছিল আমার, তাই বহু বছর দাস কেটেছি। কিন্তু পড়ালেখা করতে গিয়ে সমাজের সাধারণ স্তরের ভালো মানুষদের সাথে মিশতে গিয়ে বিবেকের ঢাকনা একটু একটু করে খুলে যেত। আমি দেখতে পারতাম না পলাশ আর ওর চাচার এসব কুকর্ম। ওর আদেশ মানতে গিয়ে যেসব করতে হতো তা করতেও বিবেকের দংশনে পড়তাম। এজন্যই তো দু বছরের জেলটা খাটালো আরও। আর না ম্যাডাম, শেষ পাপটা করলাম এবার, বিশ্বাসঘাতকতা। মাফ না পাই। কিছু মানুষ বেঁচে যাক পলাশের হাত থেকে, এতে যেটুকু পূর্ণ হবে চলবে। অন্তু বুঝেছিল জয় আমির ও হামজাই নয় শুধু, আরও একজন পলাশের পেছনে লেগেছে এবার। কিন্তু জয় আমির শুধুই নিজেকে ধরা দিচ্ছে পুলিশের কাছে। লোকটার কি জানের মায়া নেই? পরাগকে পলাশের সামনে সে আনেনি এই ঘটনায়, তা যেন অন্তু নিশ্চিত। কারণ জয় আমির পাপের দায় নিতে খুব পছন্দ করে। পাগল মাতাল লোক, কেউ একটু সহায়তা করলে তার জন্য জান হাজির। এইসব লোক ধ্বংস হয় খুব খারাপভাবে, তা জয় নিজেও জানে। তবুও কোনো সতর্কতা নেই।
অন্তু শেষে আন্দাজে আর একটা ঢিল ছুঁড়েছিল, আপনাকে কেউ একজন সহায়তা করেছে, সে কে? পরাগ হেসেছিল শুধু। অন্তু বলেছিল, রূপকথা আজগর নামের কেউ নাকি? অন্তুর রসিকতায় পরাগের হাসি চওড়া হয়েছিল। অনেকক্ষণ অন্তুর দিকে নির্নিমেষে তাকিয়ে থেকে বলেছিল, আপনি আমার কোথাও একটা সূচালো ধাক্কা মেরেছিলেন ম্যাডাম। যেই ধাক্কা সামলে উঠতে চেয়েছি, আজ এই মুহূর্তে আবার নড়বড়ে লাগছে নিজেকে। তখনই অন্তু দাঁড়িয়ে উঠেছিল এই পর্যায়ে। অথচ আমি বিবাহিতা মিস্টার পরাগ, এ ধরনের কথা বলাও অসঙ্গত আমার সঙ্গে। জানি ম্যাডাম, আর আপনার এই ব্যক্তিত্বই পুরুষের মরণের কারণ। যে জয় আমিরকে এত কঠিন ঘেন্না আপনার, তবু তার অগোচরে নিজের চরিত্রের সঙ্গে আপোষ নয়। আপনি তাকে মানেন? অন্তু গম্ভীর স্বরে শুধু বলেছিল, আমি সেই বিয়ের খোতবা ও তিন কবুলকে মানি কেবল, আর কিছু নয়। আসি আমি আজ। অন্তু উঠে দরজার দিকে যায়। পরাগ তবু অপলক চেয়েছিল, বুকটা চিনচিন করছে। সে জানে এই নারী আর ফিরে তাকাবে না, তবু চেহারাটা দেখার লোভ সংবরণ করা বড় দুঃসাধ্য। পরাগ জোর করে বসে রইল, সংযমের বাঁধটাকে শক্ত করে বসে রইল। এগিয়ে গেল না, নারীটিকে বেরিয়ে যেতে দিল। বুক চিড়ে যাচ্ছে, এই ক্ষত ভরাট হয়ে যাবে, তবে এই মুহূর্তে বড় ভোগান্তিতে ফেলছে। এটা তো বিরহ নয়, প্রবাহ। পরাগ হেসেছিল। অন্তু বেরিয়ে এলে জোরে জোরে শব্দ করে হেসেছিল। রাত সাড়ে চারটার দিকে জয় ফিরেছিল সে রাতে। ফজরের আজান শোনা যাচ্ছে দূর মসজিদ থেকে। ঘোর অবরুদ্ধ রাত। আকাশে চাঁদ নেই। চাঁদরা মেঘের আড়ালে লুকিয়ে সে রাতে বোধহয় জয় আমিরকে সুযোগ দিয়েছিল লহু রঙে হাত রাঙাবার খেলায় মত্ত হতে। সেই ভোর রাতে রক্তে শরীর ধুয়ে সদর দরজা পেরিয়ে ঢুকল জয় আমির। আলতো আঁধারির সদর ঘরটায় তার ছিপছিপে কঠিন অবয়বের পেটানো লুঙ্গি পরিহিত দেহটার লম্বা ছায়া পড়ল। সদর দরজার এপারে এগিয়ে দেয়াল ঘেঁষে রক্তাক্ত চাপড়টা থপ করে ফেলল। ধাতব অস্ত্রের ঝনঝনানিতে চমকে উঠল অন্তু। চাপ্পড়টা মেঝেতে পড়ার সাথে সাথে চাপ্পড়ের গায়ে লেগে থাকা রক্ত ছিটিয়ে পড়ল মেঝের সাদা টাইলসের উপর। অন্তু শান্ত পায়ে বেরিয়ে এলো রুম থেকে। জয় আমির ফিরেছে, শিকার না করে ফেরেনি, দৃঢ় বিশ্বাস অন্তুর। সে জানে জয় আমির শিকার করাই ওস্তাদ, ঠিক যেভাবে চায় পরিস্থিতি সেভাবেই প্রবাহিত হয় তার অনুকূলে। এটা জয় আমিরের স্বতন্ত্র বৈশিষ্ট্য অথবা জৌলুস অর্জন। হামজা বসে আছে তখনও সোফাতেই। তার অপেক্ষার অবসান হলো। শান্ত নজর মেলে তাকিয়ে দেখল বিধ্বস্ত জয়কে। মুখে এক প্রকার তৃপ্তি। খুঁটিয়ে দেখল জয়ের শরীরে আঘাত আছে কি না, বোঝা যাচ্ছে না। তবু হামজা জানে জয় শিকারে গেলে আঘাতপ্রাপ্ত হয় না। সে যতবার আঘাতপ্রাপ্ত হয়েছে নিজে সারেন্ডার করে যেচে পড়ে মার খেয়েছে, তবু আইনের কর্মকর্তাদের কাছে নতি স্বীকার করেনি। যা মুখে এসেছে বকে গেছে। উত্তর দেওয়ার সময় একবারও চিন্তা করার অভ্যাস নেই। পরিণতি কী হবে, সামনে কে, কি হতে পারে তার সাথে, সেসবের ধার না ধারায় জীবনে আঘাতের কমতি অন্তত নেই দেহে। এই গুণটা জয়ের বউয়ের মাঝে আছে। সব হারাতে রাজি, তবু ভিত নড়তে দেওয়া যাবে না। হামজা আস্তে করে বলল, গোসল করে আয় এখানে, চোট পেয়েছিস কোথাও? কথা বলল না জয়। কপালে মাটি, চোখ দুটো শান্ত স্থির। ঘড়ি দেখল সে চোখ তুলে। হাতের চটের বস্তাটা হাত থেকে ফেলে দিল। এখনও বস্তার নিচ দিয়ে ঘন লাল তরল চুইয়ে চুইয়ে দু এক বিন্দু মেঝেতে পড়ছে। সাদা ধপধপে লুঙ্গিখানা রক্তে ধুয়ে উঠেছে। মুখে বাঁধা গামছাটা তখন মুখ থেকে নামানো, গলায় ঝুলছে। মুখ, গলা, হাতের কোনোই অবধি রক্তের ছিটা, তারপর কাঁচা মাটির আস্তরণ, লুঙ্গিতে মাটি ভরা, গলার লাল টকটকে গামছাতেও মাটি, ঘাম, রক্ত। হাতের কবজি অবধি মাটিতে ঢাকা, নখের ভেতর মাটি, খুবলে মাটি খুঁড়েছে বোধহয়। রক্তের সাথে মাটি মিশিয়ে একাকার পুরো শরীরটা। চাপ্পরের ধারালো দিকটায় শুকনো রক্তের ওপর এখনও অল্প স্বল্প আধ জমাট বাঁধা রক্ত। পায়ের চামড়ার স্যান্ডেলটা বস্তাতে বোধহয়। খালি পায়ের গোড়ালির ওপর অব্দি মাটি, সেই মাটিতেও তাজা রক্ত মিশে আছে। সেই মাটি পায়ের তালু থেকে ঝরে মেঝেতে ছড়াতে ছড়াতে রুমে ঢুকল। গামছা দিয়ে আরেকবার ঘাম ও রক্তে একাকার মুখটা মুছে গোসলে ঢুকল।